গুড মর্নিং বন্ধুরা, যদিও বেলা অনেকটাই হয়ে গেছে তবুও গুড মর্নিংটাই বলি। আর আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, সেই ধান দিয়ে যে পুজোটা হয় না, মা সেই জন্য রেডি করছে। আর লিপিকা সব এগুলো এঁকেছে, এই যে দেখো কীভাবে এঁকেছে দেখো, এইভাবে ঠাকুরটা এদিক দিয়ে আসবে আর ওই দিক দিয়ে যাবে, যে এই সোজা যেয়ে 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 আমাদের ঠাকুর ঘরে ওইখানটা ঢুকে পড়বে। পুরোটা কমপ্লিট করা আছে। আচ্ছা দেখো, আর এইদিকে সব অনেক কিছু দেখানোর জিনিস আছে, ওই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব কত কিছু জিনিস রাখা আছে পুজোর, এগুলো সব সাজানো হবে। যখন সাজানো হবে তখন আবার তোমাদের দেখাবো। এখন সাজাবে মা? মা সাজাচ্ছে, তোমাদের দেখাচ্ছি আমি। অনলি শুধু পুজোরই ভিডিও, যারা দেখতে চাও অবশ্যই দেখো ভিডিওটা। আর এই যে ধানটা দিয়েছে, ধানের গায়ে গায়ে এই ঠাকুরগুলো, শাঁখগুলো সব এটা ওটা যা সব রাখা আছে এখানে, সেগুলো সব গায়ে গায়ে দেওয়া হবে। মা ততক্ষণ ধানটা দিক, তারপর আবার তোমাদের আমি একটু দেখাবো। এই দেখো বন্ধুরা, সাজানো কমপ্লিট প্রায় হয়েই এসেছে। এইভাবে সাজানোটা হয়েছে দেখো, হয়ে গেছে। এবার এইখানে কিছু কিছু আছে, এগুলো দেবে নাকি জানিনি।
দেবো তো।
শ্রিয়ং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণং শ্রীকাঞ্চ অলঙ্কারভূষিতং রুগ্মপদ্মপত্রকরাদ্বরদাং দক্ষিণেন তু তদেব শ্রীগন্ধধিষ্ঠ শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ।
সেই দুপুর থেকে ওয়েট করে করে প্রায় সন্ধে হয়ে গেল। এতক্ষণে ঠাকুরমশাই এসেছে। অনেক জায়গায় হয়তো পুজো ছিল তো, বাড়িতে বাড়িতে পুজো হয়, সব জায়গায় পুজো করে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে আমাদের বাড়িতে। আর একটুখানি পরেই সন্ধে হয়ে যাবে।
সচন্দनं পুষ্পং নমঃ।
দেখো আকাশে এখনও চাঁদ দেখা যাচ্ছে, এক্ষুনি একটু পরেই সন্ধে হয়ে যাবে।
ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এষ ধূপ শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এষ দীপ শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। ফলমিষ্টান্ন সোপকরণ চাণক্য নৈবেদ্যম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওম নিবেদামি স্বাহা ব্রজবস্तं নমঃ স্বাহা। ওম প্রণাসং অবনাসং সমনাথ স্বাহা। ওম।